ধর্মনগর থেকে যে এই যে অযোধ্যার উদ্দেশ্যে যে যাত্রা শুরু হয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমাদের একটা সনাতন ধর্মে আমরা যারা বিশ্বাস করি, তো আমাদের পরমাধ্যায় রাম সুদীর্ঘ 500 বছরের লড়াইয়ে গত 22 জানুয়ারি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন। এই যে মানুষের মধ্যে একটা আবেগ, মানুষের মধ্যে যে আস্থা, রামের প্রতি যে বিশ্বাস, সেটাকে উজাগর করার জন্য আজকে সারা ভারতবর্ষ থেকেই মাননীয় প্রধানমন্ত্রী ট্রেনের ব্যবস্থা, বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছেন এবং বিভিন্ন জায়গা থেকে রাম ভক্তরা যাচ্ছেন। তারই অঙ্গ হিসাবে আমাদের এই ত্রিপুরা রাজ্যেও একটা বিশেষ ট্রেন, আস্থা ট্রেন এখান থেকে দেওয়া হয়েছে। আজকে প্রায় 1380 জন যাত্রী, রাম ভক্ত আজকে এই ধর্মনগর থেকে তারা যাত্রা করেছেন এবং তারা রামলালার দর্শন করে আগামী 25 তারিখে তারা ফিরে আসবে। তো আমি আপনাদের মাধ্যমে এটাই সারা ত্রিপুরা রাজ্যের মানুষকে বলতে চাই যে আমাদের পরমাধ্যায় রাম, এই যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, আমাদের যে আস্থা, আমাদের যে বিশ্বাস, সেই বিশ্বাসকে আমাদের প্রধানমন্ত্রী পুনর্জীবিত করেছেন, তার জন্য মোদিজিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।